আজকের Universe message, এই মেসেজ অবহেলা করবেন না। বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার জীবনে কোনো বিশেষ কোনো মানুষ নেই? কিছু সম্পর্ক, কিছু লোক আমাদের জীবনে এমনভাবে আসে যেন তাদের বিশেষত আমাদের কাছে পাঠানো হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, ব্রহ্মাণ্ড ইতিমধ্যেই তাদের আমাদের জীবনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। আজকের বার্তাও এই বিষয়ে রয়েছে। আপনি কি বিশ্বাস করেন যে বিশেষ কেউ আপনার দিকে এগিয়ে আসছে? যদি এই ভিডিওটি আপনার সামনে আসে, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব আপনার সাথে কথা বলতে চায়। এই বার্তাটি সেই ব্যক্তির সম্পর্কে যাকে মহাবিশ্ব আপনার জীবনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। আপনার চারপাশে এক অদৃশ্য শক্তি সক্রিয় হচ্ছে। মহাবিশ্ব আপনাকে এমন একটি যাত্রায় নিয়ে যেতে চলেছেন যেখানে আপনি সেই ব্যক্তির সাথে দেখা করবেন যিনি আপনার ভাগ্য পরিবর্তন করবে। আপনি কি কখনো প্রার্থনা করেছেন? মহাবিশ্বের দ্বারা যে প্রশ্নগুলি জিজ্ঞাসা করা হয়েছে তার উত্তর এখন আপনার কাছাকাছি আসছে। সেই ব্যক্তি আপনার সমস্ত সমস্যা দূর করবে, যে আপনার জীবনকে একটি নতুন দিক দেবে। তিনি এখন আপনার দিকে এগিয়ে যাচ্ছেন। এই ব্যক্তি আপনার আত্মাকে তার আয়না করতে পারে। আপনি কি এই সম্পর্কে কখনো চিন্তা করেননি? তবে এই বিষয়ে কথা বলার আগেই ইউনিভার্স তার সময় নির্ধারণ করেছে। এই ব্যক্তি আপনার স্বপ্নগুলিকে বাস্তবে রূপান্তরিত করতে এসেছেন। মহাবিশ্বের সমস্ত কিছুই কর্মফল দ্বারা সম্পন্ন হয়। প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি এবং প্রতিটি কাজের নিজস্ব গুরুত্ব রয়েছে। এই ব্যক্তি কোনো সাধারণ ব্যক্তি হবে না। এটি আপনার জীবনের দিক নির্দেশনা হবে, আপনার সঙ্গী বা আপনার অনুপ্রেরণার উৎস হয়ে উঠতে পারে। আপনি সম্ভবত কঠিন সময়টি দেখেছেন আর নিজের সংগ্রাম, নিজের স্বপ্নের জন্য লড়াই করেছেন এবং এখন পরম পিতা পরমেশ্বর আপনার কঠোর পরিশ্রমের ফল দিতে প্রস্তুত। এই ব্যক্তিটি আপনার জীবনে সর্বদা যা চেয়েছিলেন তা আনতে চলেছে। এই ব্যক্তি আপনার জীবনে আসার আগে মহাবিশ্ব আপনাকে কিছু ইঙ্গিত দেবে। আপনি হঠাৎ অদ্ভুত ইতিবাচকতা অনুভব করবেন। নিজেকে শান্ত মনে হবে এবং মনে হবে আপনি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে যাচ্ছেন। আপনার মন আধ্যাত্মিকতায় ভরপুর হয়ে উঠবে। আপনি ধ্যান করবেন। আপনি অনুভব করবেন যে মানুষ এবং সমস্ত শক্তি আপনার পক্ষে কাজ করছে। আপনার অনুভূতি গভীর হবে। আপনি আপনার মধ্যে একটি শান্তি এবং সুরক্ষা অনুভব করবেন। আপনি আপনার স্বপ্নে কোনো ব্যক্তির এক ঝলক পেতে পারেন।
আপনার জীবনে হঠাৎ ছোট পরিবর্তন হবে, যা আপনাকে এক উচ্চতায় নিয়ে যাবে। এটি সত্য কিনা তা নিয়ে আপনার মনে প্রশ্ন জাগতে পারে। এমন কোনো ব্যক্তি আছে? সেই ব্যক্তি কি সত্যি আমাদের জীবনকে এইভাবে প্রভাবিত করতে পারে? হ্যাঁ, এটি সত্য যে মহাবিশ্বের প্রতিটি কোণ পরম পিতা পরমেশ্বরের পরিকল্পনায় পূর্ণ। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ ইতিমধ্যে একটি উৎসব। এই ব্যক্তি আপনার জন্য কেবল মানুষ হবে না, এটি এমন লিঙ্ক হবে যা আপনার অতীতের, বর্তমান এবং ভবিষ্যতের সাথে সংযোগ স্থাপন করে। এখন সময় এসেছে যখন মহাবিশ্ব আপনার কাছে তার পরিকল্পনা প্রকাশ করতে চলেছে, যাকে আপনি নিজের স্বপ্নে কখনো ভাবেননি। এখন আপনি আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছেন। আপনাকে যা করতে হবে তা হল মহাবিশ্বকে বিশ্বাস করা। আপনার চিন্তাগুলি ইতিবাচক রাখুন এবং আপনার হৃদয় উন্মুক্ত রাখুন, কারণ যখন এই ব্যক্তিটি আপনার জীবনে আসবে, তখন আপনার পৃথিবী সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে। এই সংযোগের জন্য আপনার আত্মাকে প্রস্তুত করুন। পুরানো নেতিবাচক চিন্তা ছেড়ে দিন এবং আপনার শক্তি উন্নত রাখুন, কারণ মহাবিশ্ব কেবল তাদের সাথে কাজ করে যারা এটি গ্রহণ করতে প্রস্তুত। আপনার অভ্যন্তরীণ ভয় এবং সন্দেহ দূর করুন। আপনার অন্তর আত্মাকে বিশ্বাস করুন। কিছু অদ্ভুত তবে ইতিবাচক ঘটনাগুলি গত কয়েকদিন ধরে আপনার জীবনে ঘটছে। হঠাৎ আপনি কোনো পুরানো বন্ধুকে খুঁজে পেলেন, একটি নির্দিষ্ট জায়গায় যাওয়ার ইচ্ছে হয়, বা এমন কিছু অনুভব করেন যা আপনি আগে কখনো অনুভব করেননি। এই সমস্ত ব্রহ্মাণ্ডের লক্ষণ। এটি আপনাকে সেই ব্যক্তির সাথে সংযুক্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছে, যা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে। আপনি আগে কখনো লক্ষ্য করেননি, তবে প্রতিবার যখন আপনি পরম পিতা পরমেশ্বরের কাছে কিছু প্রশ্ন করেন, তখন মহাবিশ্ব সম্পূর্ণরূপে কাজ করতে শুরু করেন। এখন সময় এসেছে যখন আপনি আপনার প্রার্থনার উত্তর পেতে চলেছেন। এই ব্যক্তির সাথে দেখা করার পরে আপনি অনুভব করবেন যেন আপনি নিজেকে নতুন আকারে আবিষ্কার করছেন। সেই ব্যক্তিটি আপনার আত্মার আয়না হবে। তার কথা এবং তার উপস্থিতি আপনার অভ্যন্তরীণ ভয়কে মুছে ফেলবে। এই ব্যক্তিটি আপনার জীবনের অসম্পূর্ণ অংশটি পূরণ করবে, যা আপনি দীর্ঘকাল ধরে অনুভব করেছিলেন। এটি আপনার শক্তি এবং আপনার সমর্থন হবে। আপনার জীবনের কঠিন সময়ে যখন আপনি অনুভব করেছিলেন যে আপনি একা রয়েছেন, মহাবিশ্ব তখনও এই ব্যক্তিকে আপনার কাছে প্রেরণ করার প্রস্তুতি নিচ্ছিলেন। এই ব্যক্তির সাথে দেখা করার আগে আপনার চারপাশের শক্তি পরিবর্তন শুরু করবে। আপনি অনুভব করবেন যে হঠাৎ নতুন আশা আপনার মধ্যে জাগ্রত হয়েছে। আপনি বড় সুখ অনুভব করবেন। আপনি স্বপ্নের কিছু দৃশ্য দেখতে পাবেন যা আপনাকে অনুভব করাবে যে বড় কিছু ঘটতে চলেছে। সম্ভবত আপনি অনুভব করবেন যে এটি কেবল কল্পনা, তবে বিশ্বাস করুন, এটি মহাবিশ্বের লক্ষণ। এটি আপনার জন্য পরম পিতা পরমেশ্বরের এক পরিকল্পনা। কখনো কখনো আমরা জীবনে সেই জিনিসগুলির জন্য আকুল হয়ে থাকি যা আমাদের নিয়ন্ত্রণে নেই, তবে পরম পিতা পরমেশ্বরের পরিকল্পনা আমাদের পক্ষে সর্বদা ভালোভাবে কাজ করে। তিনি জানেন যে আমরা কি এবং কখন এই ব্যক্তি আপনার জীবনে আসবে। যিনি এখন আপনার জীবনে আসছেন, তিনি পরম পিতা পরমেশ্বরের পরিকল্পনার অংশ। তিনি আপনাকে এমন সমস্ত কিছু দেবেন যা আপনাকে সুখ এবং সন্তুষ্টির দিকে নিয়ে যাবে। এটি হতে পারে যে আপনি একটি সাধারণ দিনে এই ব্যক্তির সাথে দেখা করবেন। সম্ভবত আপনি কোনো প্রতিদিনের জায়গায় রয়েছেন, উদাহরণস্বরূপ কোনো ক্যাফে, লাইব্রেরি বা কোনো রাস্তায় হাঁটার সময়। এই ব্যক্তিটি বিশেষ কিনা তা বুঝতে আপনার খুব বেশি সময় লাগবে না। তার চোখে আপনি নিজের জন্য একটি পরিচিতি অনুভব করবেন। তার কথা আপনার আত্মাকে শিথিল করবে। এই সংযোগটি হঠাৎ হবে, তবে এর প্রভাব চিরকাল আপনার জীবনে থাকবে। যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, তবে এটি স্পষ্ট যে আপনার ওপর পরম পিতা পরমেশ্বরের অনুগ্রহ রয়েছে। আপনাকে এই সুযোগটি দেওয়া হচ্ছে। আপনি এমন কয়েকজন লোকের মধ্যে একজন যাকে স্বয়ং ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। এই ব্যক্তির সাথে দেখা করার পরে আপনার জীবনের প্রতিটি স্বপ্নই সত্য হবে। এই ব্যক্তি আপনাকে এমন জিনিসগুলিতে নিয়ে যাবে যা আপনি কখনো ভাবেননি। তবে মনে রাখবেন, এই সাক্ষাৎ কেবল তখনই সম্ভব হবে যখন আপনি আপনার মন এবং আত্মাকে এর জন্য প্রস্তুত করবেন। ভিতর থেকে নেতিবাচক চিন্তাভাবনা এবং ভয়গুলিকে সরান এবং নিজেকে বিশ্বাস করুন এবং মহাবিশ্বকে বিশ্বাস করুন। আপনার চারপাশের ছোট জিনিসগুলি সাবধানে রাখুন, কারণ পরম পিতা পরমেশ্বর এবং মহাবিশ্বের সংকেত আপনাকে সঠিক দিকে নিয়ে যেতে প্রস্তুত। তাই বন্ধুরা, এখন আপনার সময় এসেছে। আপনাকে কেবল পরম পিতা পরমেশ্বর এর প্রতি আস্থা বজায় রাখতে হবে এবং তিনি যা ঠিক করবেন তা আপনার উন্মুক্ত হৃদয় দিয়ে গ্রহণ করতে হবে। পরম পিতা পরমেশ্বর আপনার জন্য যে পরিকল্পনা করেছেন তা আপনার কল্পনার চেয়েও দুর্দান্ত। বন্ধুরা, আপনি প্রস্তুত হয়ে যান। আপনার জীবনে সেই বিশেষ ব্যক্তির আসার সময় হয়ে গেছে। আপনি সেই বিশেষ ব্যক্তিকে খুব তাড়াতাড়ি কাছে পেতে চলেছেন।
আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকে ডিভাইন বার্তা। এই বার্তাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে সঠিক পথ দেখানোর জন্য। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। এই বার্তাটি যদি আপনাদের অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আরও বার্তা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।